দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের একদম লাস্ট মিনিট সাজেশান দিয়ে দিচ্ছি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট আসবে আসবে, তোমরা অবশ্যই দেখো। আর যারা এখনও পর্যন্ত জেপি স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই করো, লাইক কমেন্ট শেয়ার করো। বিশেষ করে এই রাষ্ট্রবিজ্ঞান বইটা যদি কারো থাকে, দু হাজার সতেরোতে লাস্ট এডিশন, এই বইটাতে আমি প্রশ্নের পাতা সংখ্যাও বলে দিয়েছি, সেগুলো একটু দেখে নিও। আমি সব প্রশ্নগুলো বলে দিচ্ছি। দেখো দেখো এখানে প্রথম প্রশ্ন, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো, পাতা সংখ্যা হচ্ছে দশ পাতা। বিশ্বায়নের প্রকৃতি ব্যাখ্যা করো, সতেরো পাতা। উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, তিরানব্বই পাতা। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি দাও, একশো উনত্রিশ পাতা। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী কার্যাবলী আলোচনা করো, একশো সাতষট্টি পাতা। মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা আলোচনা করো, একশো চুরাশি পাতা। পার্লামেন্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, একশো সাতানব্বই পাতা। ভারতের বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্য দুশো আটচল্লিশ পাতা। ভারতের সুপ্রিম কোর্ট গঠনের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, আড়াইশো পাতা। আর লাস্ট প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষ বিপক্ষে যুক্তিগুলি দাও, একশো উনচল্লিশ পাতা। এই দশটা প্রশ্ন করলে আশা করি তোমাদের পাঁচটা অবশ্যই তো লিখতে পারবে। এছাড়া দেখো আমি ডবল দাগ যেগুলো দিচ্ছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো তো প্রশ্ন আসবেই আসবে। এই দশটার মধ্যে আশা করি তোমরা পাঁচটা লিখে আসতে পারবে। এটা আমি আমার তরফ থেকে জেপি স্টাডি সেন্টার থেকে স্বয়ং জেপি গ্যারান্টি দিলাম। না আসলে বললো দাদা যে তুমি যেগুলো দিয়েছিলে তোমার কথাটা কিন্তু ফলেনি, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এই কটাই প্রশ্ন করে যাও, রাষ্ট্রবিজ্ঞানে অবশ্যই কৃতকার্য হবে। বিগত বছরে আমার সাজেস্টিভগুলো একদম হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিলেছে, এবছরও মিলবে। আশা করি এই দশটা প্রশ্ন তোমরা করে যাও, বা টেস্ট ওয়ার ঘাঁটো কিংবা যে কোনো স্যারের সাজেস্টিভ নিয়ে তোমরা দেখার চেষ্টা করবে, এর বিকল্প তোমরা পাবে না। এইগুলোই দেখবে ঘুরে ফিরে প্রত্যেকটা স্যারের সাজেশান এসেছে। কেউ তিরিশটা পঁয়ত্রিশটা করে প্রশ্ন দিয়েছে, কিছু করার দরকার নেই। তোমরা শুধু এই এই দশটা প্রশ্ন অন্তত করো, দশটা দরকার নেই, সাতটা করে যাবে দাগ দেওয়াগুলো। আশা করি তোমরা এর মধ্যে পাঁচটা পেয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিলাম। এর বাইরে বিকল্প হতেই পারে না। দশটা করে যাও, তোমরা আশা করি পাঁচটা লিখে আসতে পারবে, এটুকু আমার উপর ভরসা রাখো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আরেকটা কথা, আমি এই সমস্ত প্রশ্নগুলো আমার ইউটিউব স্টাডি মানে জেপি স্টাডি সেন্টারে ছেড়ে রেখেছি, তোমরা পারলে খুঁজলে দেখতে পাবে, এই প্রশ্নগুলো সব দেওয়া আছে। ছায়া প্রকাশনীর বই থেকে আমি প্রশ্নগুলো কপি করে দিয়েছি। অনেকে তো সহায়িকা কেনার মতো সামর্থ্য থাকে না, তাদের জন্য আমি সবগুলো প্রশ্ন আপলোড করে দিয়েছি। তোমরা পারলে এই প্রশ্নগুলো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে পেয়ে যাবে, আর সেখান থেকে কপি করে পড়তে থাকবে। এটা গ্যারান্টি দিলাম হান্ড্রেড পারসেন্ট। এই দশটা প্রশ্ন করলে অবশ্যই তোমরা পাঁচটা লিখে আসতে পারবে, এর বিকল্প নেই। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেছো প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।